কি খেলে প্রচুর টেনশনেও রাতে ঘুম ভালো হয়? অপশান, কাঁচা কলা, গরম দুধ না রসুন? সঠিক উত্তর গরম দুধ। রাতে ঘুমানোর আগে গরম দুধ খেলে টেনশনেও রাতে ঘুম ভালো হয়। কোন ফল খেলে একশোটি রোগ থেকে মুক্তি পাওয়া যায়? অপশান, ডালিম, কমলা না কলা? সঠিক উত্তর কলা। কলা খেলে একশোটি রোগ থেকে মুক্তি পাওয়া যায়। পেঁপের সাথে কি ব্যবহার করলে ত্বক ফর্সা ও উজ্জ্বল হয়? অপশান, টমেটো, চালের গুঁড়ো না দারুচিনি? সঠিক উত্তর চালের গুঁড়ো। পেঁপের সাথে চালের গুঁড়ো ব্যবহার করলে ত্বক ফর্সা ও উজ্জ্বল হয়ে যায়। সকালে ঘুম থেকে উঠে কি খেলে পেটের মেদ সাত দিনে ঝরে যায়? অপশান, গরম জল, ঠান্ডা জল না লবণ জল? সঠিক উত্তর গরম জল। সকালে ঘুম থেকে উঠে গরম জল খেলে পেটের মেদ সাত দিনের মধ্যে ঝরে যায়। প্রতিদিন কোন ফল একটি করে খেলে সারা জীবন রোগমুক্ত থাকে? অপশান, আপেল, কলা না আঙ্গুর? সঠিক উত্তর আপেল। প্রতিদিন একটি করে আপেল খেলে সারা জীবন রোগ মুক্ত থাকে। কোন খাবার খেলে কখনো ক্যান্সার হবে না? অপশান, খেজুর, গাজর না চীনাবাদাম? সঠিক উত্তর চীনাবাদাম। চীনাবাদাম খেলে কখনো ক্যান্সার হবে না। দুধের সাথে কি মিশিয়ে খেলে জীবনেও গ্যাস্ট্রিক হবে না? অপশান, আদার রস, রসুনের রস না থানকুনি পাতা? সঠিক উত্তর থানকুনি পাতা। দুধের সাথে থানকুনি পাতা মিশিয়ে খেলে জীবনেও গ্যাস্ট্রিক ধরা দেবে না। কোন শাক খেলে ব্রেন সতেজ এবং শক্তিশালী থাকে? অপশান, পালং শাক, কলমি শাক না লাল শাক?
সঠিক উত্তর পালং শাক। পালং শাক খেলে ব্রেন সতেজ এবং শক্তিশালী থাকে। অতিরিক্ত ঘুমালে কোন মারাত্মক রোগ হয়? অপশন ক্যান্সার, ডায়াবেটিস না হার্ট অ্যাটাক? সঠিক উত্তর হার্ট অ্যাটাক। অতিরিক্ত ঘুমালে মানুষের হার্ট অ্যাটাকও হতে পারে। শীতকালে মূলো খেলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশন ক্যান্সার, সর্দি কাশি না ডায়াবেটিস? সঠিক উত্তর সর্দি কাশি। শীতকালে মূলো খেলে সর্দি কাশি ভালো হয়ে যায়।